রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা শাখা ও মেখলিগঞ্জ পৌর কর্মচারী ফেডারেশনের বৈঠক অনুষ্ঠিত হল বুধবার। এদিন উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা সভাপতি তথা পৌর কর্মচারী ফেডারেশনের সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা সহ সভাপতি মিজানুর রহমান, দীপক পাল, তাপসী রায় সরকার সহ প্রমুখ। বৈঠকের পর কর্মীরা মেখলিগঞ্জ বাজারে স্লোগানিং করেন। জানা গেছে, আসন্ন 21শে জুলাই শহীদ দিবসের কর্মসূচিতে কোন কোন অফিস থেকে সংগঠনের কত কর্মী কলকাতায় যাবেন সেই সব বিষয়ে সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিনের বৈঠকে। এই বিষয়ে কি বললেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা সভাপতি তথা পৌর কর্মচারী ফেডারেশনের সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
3.5 কোটি টাকা খরচ করে 6টা রাস্তা আমরা করছি। এর আগে বড় যা কারণ ঝাড়াতে একটা প্রায় 3 কোটি টাকা খরচ করে ওখানে একটা রাস্তা হয়েছে। অর্থাৎ যখন যেমন সুবিধা হচ্ছে, ইতিমধ্যে আমার তো মনে হয় যে 10 থেকে 15টা হাইমাস্ট লাইট আমরা এই অঞ্চলে লাগিয়েছি। কটার মতো? 12টা। তা 12টার মধ্যে ছোট কারণ ঝাড়া কেন একটা বসেনি? এটা আমি যদি না আসতাম তাহলে তো ছোট কারণ ঝাড়া লাইট তো থাকতোই না।
না, নাই তো, অন্ধকার।
এটা তো করা উচিত ছিল। এগুলো যদি স্থানীয় নেতারা না দেখে তাহলে তো সবটা আমার পক্ষে মাথায় রাখা সম্ভব না। আমি আর একটা কথা বলি, যেটা দীপক ভট্টাচার্য বলেছে, এই সালিশি বন্ধ করতে হবে। সালিশি করে আমাদের নেতাদের বদনাম হয়, তারা বিচারক না। বিচারক সব দিক বিচার করে আইন মেনে যে রায়টা দিতে পারে। নবীরুদ্দিনকে রোলারের তলে চাপ দিলে পরেও সেটার অর্ধেকও জানে না, তাহলে ও কেন বিচার করতে যায়? কেন মদন বিচার করতে যায়? কেন অন্য পঞ্চায়েতরা বিচার করতে যাবে? আমরা এটা অনেকদিন আগে বলেছি, যদি দুই পক্ষ কথা বলে যে আপনি আসেন, আমরা নিজেরা বসে আলোচনা করে মেটাবো, আপনি মাঝখানে থাকবেন সাক্ষী হিসেবে, তাহলে আমার পঞ্চায়েতরা যাবে, তাহলে পঞ্চায়েতরা যাবে না। দুই পক্ষ না বললে পঞ্চায়েতরা তার মধ্যে যাবে না। আর সালিশির পয়সা যার পাওয়ার কথা সে ঠিকমতো পায় কিনা সেটাও আমাদের কাছে নানা প্রশ্ন হবে। এই ওই মেয়ের বাড়িকে 2 লক্ষ টাকা না দিলে কিন্তু এই বিয়ে নিয়ে সমস্যা হবে। ওই 2 লক্ষ টাকা মেয়ের নাম করি তুলিয়ে আর এক মেয়ের বাবা পকেটে ভরে, কেন? দরকার নেই। আর যদি খুব সমস্যা হয় আমার কাছে নিয়ে যাবে।
একটা কথা তো বলতে পারি যে আমাকে এই দিনহাটায় একটা লোক খুঁজে পাওয়া যাবে না বলবে যে আমি এই বিচার করে নিয়ে তার কাছ থেকে এই টাকা নিয়েছি। আমার কাছে যখন টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়, বলি দুই পক্ষ আসবে, আমি বসে থাকবো, আমার সামনে এর হাতের টাকা ওর হাতে যাবে, আমার হাতে দেওয়ার দরকার নেই, আমার হাতে টাকা দেওয়ার দরকার নেই। কিন্তু সমস্যা হলে সেই টাকা একজন আরেকজনকে দেবে, আমি বসে থাকবো। আমরা জোর করে পার্টির পতাকা লাগিয়ে কারো জমি দখল করবো না, কারো জমি দখল করতে সাহায্য করবো না। কিন্তু কারণ যেখানে মানুষের ওপর হয়, যেখানে বিএসএফ প্রতিনিয়ত মানুষকে হয়রানি করে, এমনকি মহিলারাও বাদ যায় না, যেখানে একটা মানুষের স্বাধীনতা পর্যন্ত নেই, নিজের বাড়ি যাবে, তাকে 10 বার কৈফিয়ত দিতে হবে, তাকে 10 বার কার্ড দেখাতে হবে, তাকে 10 বার নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে। তারপরেও এই লোকগুলো যদি কেউ এখান থেকে 10টা ভোটও বিজেপিকে দেয়, তাহলে মনে রাখতে হবে সেই ভোটটা তারা বিজেপিকে দেয়নি, সেই ভোটটা আমাদের নেতার বিরুদ্ধে তারা ভোটটা দিয়েছে। আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের চালচলনের জন্য, আপনাদের কথাবার্তার জন্য, আপনাদের উপর রাগ করে মানুষ ওই 10টা ভোট ওখানে দিয়েছে, কিন্তু একটা ভোটও বিজেপির পাওয়ার কথা না।